হাই, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আবারও ঝর্ণার পাহাড় কিংবা পাথারিয়া রিজার্ভ ফরেস্ট কিংবা barlekha, যাই বলি না কেন, সেখানে আবারও যাচ্ছি কয়েকটা ঝর্ণা দেখতে। 12 ঢালি যে ঝর্ণা, আমরা জানতে পেরেছি 12টা স্টেপে এই ঝর্ণাটা মূলত। ওই দিন দেখেছিলাম কিন্তু বৃষ্টি ছিল না। আজকে মে মাসের সম্ভবত 6 তারিখ, প্রচণ্ড বৃষ্টি এবং বৃষ্টির মধ্যেই আমরা হাঁটছি এখন। আমাদের পেছনে অনেকেই আসছে। মূলত এই যে টিমটা, আমাদের barlekha নিয়ে যে টিমটা, এটা লিড করে সাধারণত সুদর্শন স্যার এবং সঞ্জিত স্যার, শ্রদ্ধাভাজন স্যার, ওনারাই এই ট্যুর প্ল্যানগুলাই লিড করে এবং আমরা তাদের নেতৃত্বেই যাচ্ছি। একটা ছড়া, আর আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। আর অবশ্যই শুভকামনা রাখবেন বৃষ্টির মধ্যে। আজকে আমাদের আরও অনেক প্ল্যান আছে। আমরা এই দিকের ঝর্ণাগুলো শেষ করে মূলত মাধবকুণ্ড এবং মাধবকুণ্ডের পাশে পরিকুণ্ড একটা ঝর্ণা, এগুলো দেখব। যদিও এই কয়েকদিনে মাধবকুণ্ড ঝর্ণার অনেকগুলো সুন্দর সুন্দর ভয়ঙ্করী যে রূপ, সেই রূপগুলো আমরা দেখেছি, অনেক ভাইরাল হয়েছে সেই পোস্টগুলো আমরা দেখেছি। হয়তো আজকে আমরা সেটা পাবো না, কিন্তু এর কাছাকাছি একটা কিছু দেখার জন্য আমরা যাচ্ছি। শুভকামনা রাখবেন, ধন্যবাদ।